আজকেও জীবিত আছেন এবং কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন, কারণ শহীদ কখনো মরে না। আর আমাদের এই মিছিল প্রমাণ করে ইমাম হুসাইন আলাইহিস সালাম রসুলের নাতি জিতে গিয়েছেন, মাথা দিয়েছেন, তবুও বেঈমান ইয়াজিদের হাতে হাত দেন নাই। ঠিক তেমনি আজকে আমরা এই মিছিল বের করে প্রমাণ করলাম হুসাইন জিন্দাবাদ আর ইয়াজিদ।
হুসেন তোমার রক্তের দাগ ধরা থেকে মুছবে না।
নপ্পু
নজিরবিহীন খিদমত করেছ তুমি, নজিরবিহীন খিদমত করেছ তুমি,
ইসলামের জন্য সব দিয়েছ তুমি, ইসলামের জন্য সব দিয়েছ তুমি,
তোমার স্মৃতি রবে তা কিয়ামত,
মিটাতে কেউ তা পারবে না, পারবে না। হুসেন।
আমার হুসেন দ্বীনের প্রতীক, আমার হুসেন
।
চলেন যাই।
রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি ইমাম হোসেনের কারণে। আপনারা সকলেই জানেন যে ভারতের একটা রাজ্যে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার রয়েছে। সেই খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে এই পাক পাঞ্জাতন ইমাম হোসেনের নাম লেখা রয়েছে। তাহলে আসুন আমরা এই শোক মিছিলে পৃথিবীতে একটা মাত্র মসজিদ যার 24শে পালন করা হয়, কোন রবিউল আউয়াল বা কোন চল্লিশে পালন করা হয়, পালন করা হয়। কিন্তু ইমাম হোসেন বিভিন্ন প্রান্ত থেকে 3 কোটির মতন মুসলমান মানুষ এই দিন ইমাম হোসেনের মাজারে চলে যান তার 40টা শোক পালন করার জন্য। ইমাম হোসেনকে ভালোবাসা দিনকে রক্ষার জন্য নির্মমভাবে শহীদ হন। তো আমরা তার ইমাম হোসেনের সেই স্মরণকে কেন্দ্র করে শোক র্যালি বের করেছি। অবশ্যই ইমাম হোসেনের শোকে শোকার্ত হওয়া এটা একটা ইমানের অংশ এবং কোরআনে একে ফরজ করা হয়েছে। আপনার পরিবারের যদি কেউ মারা যায়, আপনি অবশ্যই সেদিন ব্যবসা বাণিজ্য করবেন না, যানবাহন চালাবেন না, ভালো খাওয়া দাওয়া করবেন না। কারণ আপনার পরিবারের প্রিয় বাবা বা ভাই বোন ইন্তেকাল করলে আপনি যেমন শোকাহত হবেন, তেমনি বাবা মা ভাই বোন সকলের থেকে ইমাম হোসেনকে বেশি ভালোবাসতে হবে। তাই জান্নাতের যুবকের সর্দার তার প্রিয় নানা দিনকে রক্ষার জন্য।
আবার সব একসাথে আল্লাহ, এ কি?
আল্লাহু আকবার।
তোমার রক্তের দাগ ধরা থেকে মুছবে না।
বিলটা দিয়ে করলেন না।
সন্ধ্যাকালে যখন পানি আসিল, সন্ধ্যাকালে যখন পানি আসিল, সন্ধ্যাকালে যখন পানি আসিল, সকিনা বিবি, সকিনা বিবি।
কোনো ফেস্টিভ্যাল নয়, এটা কোনো ঈদের সময় নয়, এটা হলো শোক মিছিল। হয়তো আপনার মনে একটা থাকতে পারে প্রশ্ন যে কেন শোক মিছিল, শোক কেন? আজ থেকে প্রায় 1400 বছর আগে আমাদের নবী পয়গম্বর ইসলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার দুলাল, উনার দৌহিত্র ইমাম হুসাইন ইসলামকে বাঁচাবার জন্য যে কুরবানি দিয়েছিলেন, সে কুরবানিকে স্মরণ করার জন্য আজকে আমরা এখানে জমা হয়েছি। আপনি দেখতেছেন যে আলহামদুলিল্লাহ কত লোক সংখ্যা, এখান থেকে কত দূর আমাদের যেখানে চোখ যাচ্ছে না এই পর্যন্ত আমাদের মিছিল। কেন এটা আবার থাকবে, কেন আমরা করি? এই জন্য করি যে আজ থেকে 1400 বছর আগে এজিদ নামে একজন লোক, সে চাচ্ছিল যে ইসলাম মুছে যাক, ইসলামের নাম থাকবে কিন্তু ইসলামের কোনো কাজ থাকবে না। হুসাইনের আগে এটা হয়ে গিয়েছে, ইসলামের নাম ছিল, মসজিদ ছিল, মসজিদে দেখানো হতো জাদু খেলা। হুসাইনের আগে জুম্মার নামাজ বুধবারে পড়ানো হয়েছে। যদি হুসাইন না আসতেন আজকে মসজিদ থাকতো, কিন্তু জুম্মা নামাজ জুম্মার দিন হতো না। ইসলামের নাম থাকতো, ইসলামের সম্মান থাকতো না। হুসাইন দেখলেন যে এই ইয়াজিদ ইসলামকে ধ্বংস করে দিবে। হুসাইন এই আওয়াজকে শুনলেন, বলেন, এই ইয়াজিদ, তুমি জানো আমি কে? আমি আম্বিয়ার ওয়ারিস, আমি মোহাম্মদ মুস্তাফার ওয়ারিস, আমি আলীর ওয়ারিস, আমি ফাতেমার ওয়ারিস, আমি হাসানের ওয়ারিস, আমি সমস্ত নবীর ওয়ারিস, আমি মাহফিজ ইসলাম, আমি ইসলামের হেফাজতকারী, আমি ইসলামের ইজ্জত, আমি এটা হতে দেব না। তাই উনি 28 রজবের মধ্যে থেকে বের হলেন এবং কারবালায় 72 জনকে নিয়ে আসলেন এবং এসে উনি এই জয় করলেন, ইসলামের জয় হলো এবং যারা ইসলামের বিরোধী তাদের পরাজয় হয়েছে। তখন ইসলাম বলছিলেন, মাওলানা সাহেব বলছিলেন যে তোমরা সব সময় আমার সাথে থাকবা, আমার আওয়াজ আওয়াজ মিলাবা। এই জন্য আজকে আমরা হুসাইনের সঙ্গে আমরা লাব্বাইকের কথা আমরা বলে থাকি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হুসাইনিয়ত, হুসাইনিয়ত, ইয়াজিদিয়ত, ইয়াজিদিয়ত, নারায়ে হায়দারি, লব্বাইক ইয়া হুসাইন, লব্বাইক ইয়া হুসাইন, লব্বাইক ইয়া হুসাইন, নারায়ে হায়দারি।
জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই এই জেলা পুলিশ সুপারকে, পুলিশ সুপার সহ এই পুলিশের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে যারা আছেন, যারা কর্মকর্তা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
প্রশাসন আমাদের যে সহায়তা করেছেন,
এটি আসলে নজিরবিহীন। ওনারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং আমরা যখন এই প্রোগ্রামের জন্য এসপি মহোদয়কে চিঠি দিয়েছিলাম, এসপি মহোদয় আমাদের সর্বোচ্চ সহায়তা করেছেন এবং এই সর্বক্ষেত্রে সকল এই জেলার সকল রাজনৈতিক দল আমাদেরকেও সহায়তা করেছেন এই ব্যাপারে। এবং আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি আমরা আমাদের সব জায়গা, আমাদের যে ইমামবাড়ার যে প্রকৃত জায়গা ছিল সেই জায়গাটি আমরা ফেরত পাবো। এই জন্য আমাদেরকে এই জেলা প্রশাসন সহ জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করবেন, কর্মকর্তারা সহযোগিতা করবেন। দিনাজপুর জেলা প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাই যে অনতিবিলম্বে আমাদের এই ইমামবাড়িটি আমাদের যে প্রকৃত জায়গা ছিল সেই জায়গাটিকে আমাদেরকে আমাদের এই শিয়া সম্প্রদায়ের কাছে বুঝিয়ে দিবেন। আমরা যেন এই মাইনরিটি, আমরা যে আমার সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে, আমরা যেন আমাদের এই আচার অনুষ্ঠানগুলো, আমাদের এই প্রোগ্রামগুলো এবং আমাদের নামাজ পড়ার যে জায়গা, সেখানে আমাদের একটা অজুখানা নেই। আজকে আমরা এত কষ্ট করে আজকে অজু করেছি, যেখানে আমরা বারবার এই পৌর প্রশাসনকে বলেছিলাম যে ঈদগাহ ময়দানের অজুখানাটি আমাদেরকে লাগিয়ে দেওয়ার জন্য, সেটা তারা আমাদেরকে আজকে লাগিয়ে দেয়। আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম তাকে পৌর প্রশাসনকে, যার জন্য আজকে আমরা পৌর প্রশাসনকে ধন্যবাদ জানাতে পারি নাই। কেন পারি নাই? যে আমাদের একটা অজুখানা এখানে আছে বিদ্যমান, সহযোগিতা সে করেন নাই উনি আপনাদের আমাদেরকে। তা আমরা আশা করব খুব তড়িৎ গতিতে, আমরা আজকে প্রায় 10 বছর যাবত এর পেছনে দৌড়াচ্ছি। আমরা 2021 সালে জিডি করেছি, আমরা 2023 সালে জেলা প্রশাসনকে স্মারকলিপি দিয়েছি। এরপরে এই স্মারকলিপির পরে জেলা প্রশাসক তদন্ত রিপোর্ট দিয়েছে, তদন্ত পাঠিয়েছে, তদন্ত দিয়েছে এসি ল্যান্ড এবং তহসিলদার দুইজনে মিলে এটা তদন্ত করে তদন্ত রিপোর্ট দিয়েছে। এবং তদন্ত রিপোর্ট, সেই রিপোর্টটি কি আছে আপনারাই জানেন, সরকারি কাগজ, আমরা বলতে পারি না। তো বিধায় ওই রিপোর্টের অনুপাতেই, ওই রিপোর্টের ভিত্তিতেই আমরা অ্যাকশন চাই। খুব তড়িৎ গতিতে আপনারা অ্যাকশন নেবেন এবং আমরা আমাদের এই শিয়া সম্প্রদায়ের জায়গাটি আমরা এই দিনাজপুর জেলা প্রশাসনকে কাছে আহ্বান যে আমাদের জায়গাটা আপনারা অতি দ্রুত আমাদেরকে বুঝিয়ে দিবেন। এবং আমরা ধন্যবাদ জানাই আজকে এখান থেকে আমাদের খয়েরপুকুর সৈয়দপুর থেকে আসছেন, আমাদের সৈয়দপুর থেকে এসছেন, ঘোড়াঘাট থেকে এসছেন, হিলি থেকে এসছেন, বগুড়া থেকে এসছেন এবং দিনাজপুর সদর যারা এখানে আমাদের সাথে আজকে এসছেন এই র্যালিতে, আমরা সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো। ইনশাল্লাহ অবশ্যই আবার আগামী বছর আমাদের এই প্রোগ্রাম আপনাদের সাথে আমাদের।